অ্যাডমিশনের চান্স পাওয়ার ক্ষেত্রে পড়াশোনাটা যেমন জরুরি, মেন্টরশিপ যেমন জরুরি, ভালো একটা থাকার পরিবেশও কিন্তু একই রকমভাবে জরুরি। অ্যাডমিশন পরীক্ষার্থীদের যে সমস্যাটা নিয়ে কেউ কখনো কথা বলে না, এই ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো। প্রতি বছর লাখো শিক্ষার্থী ঢাকা কিংবা ঢাকার আশেপাশে অ্যাডমিশন কোচিং করতে আসে এবং দেখা যায় তারা সবার আগে যে সমস্যায় পড়ে সেটা হচ্ছে হোস্টেল চুজ করা। অনেকে হোস্টেলে উঠে, অনেকে মেসে উঠে, আবার অনেকে কয়েকজন বন্ধুরা মিলে একটা বাসা নিয়ে সেখানে থেকে অ্যাডমিশন প্রস্তুতি নেয়। সবার আগে তোমাকে মাথায় রাখতে হবে যে এখানে তুমি কিন্তু একদিনের জন্য আসছো না, তোমাকে 4 থেকে 5 মাসের জন্য আসতে হবে এবং এই থাকার পরিবেশটা যত ভালো হবে, এটাকে তুমি যত বেশি পরিবারের মতো আপন করে নিতে পারবে, তোমার পড়াশোনাটা এবং তোমার অ্যাডমিশনের চান্স পাওয়াটা তত বেশি সহজ হবে। তো এখানে হোস্টেল বা মেস চুজ করার ক্ষেত্রে একজন শিক্ষার্থী আসলে কী কী ধরনের সমস্যা ফেস করে সেটা বলবো এবং সেটা সমাধান কি সেটাও এই ভিডিওতে বলবো। তো প্রথমে আসা যাক সমস্যাগুলো নিয়ে। তো যখন কোনো একটা শিক্ষার্থী আসলে কোনো একটা হোস্টেল বা মেস চুজ করে, সবার আগে যেটা সমস্যায় পড়ে সেটা হচ্ছে যাতায়াত। অর্থাৎ তুমি যে কোচিংয়ে ভর্তি হচ্ছ সেখান থেকে সেই জায়গাটার দূরত্ব আসলে কতটুকু। এরপরেই আসে তুমি ঠিক এক রুমে 3 জন, 4 জন বা 5 জন উঠছো, সেখানে বাকি বন্ধুরা আসলে কতটুকু অ্যাডমিশন প্যাশনেট। অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা এসেই ঘোরাফেরা করতে পছন্দ করে, অনেকে থাকে আড্ডাবাজ। তো তুমি যখন একই রুমে তাদের সাথে থাকছো তখন কিন্তু তোমার মধ্যেও ওই বৈশিষ্ট্যগুলো চলে আসবে, তার মানে তুমি কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবে না। এরপরেই যেটা আসে সেটা হচ্ছে ওই হোস্টেলের খাবার দাবার। অর্থাৎ খাবার সমস্যা হলে তোমার কিন্তু জন্ডিস, টাইফয়েড এরকম অনেক ধরনের অসুবিধা হতে পারে এবং এটা প্রতি বছর লাখো শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো তোমার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমার পড়াশোনায় কিন্তু দেখা যাবে যে অলমোস্ট তুমি একবার অসুস্থ হলে 10 থেকে 12 দিনের একটা গ্যাপ পড়ে যাচ্ছে। এরপর তোমার রাত জেগে পড়ার অভ্যাস, কিন্তু দেখা যায় তুমি একই রুমে যখন রুম শেয়ার করছো তখন তোমার বন্ধুরা রাত 10টা বা 11টার পরে ঘুমিয়ে যাচ্ছে, তখন লাইট অফ করতে হবে। এগুলো অনেক ছোট ছোট সমস্যা হলেও এগুলো তোমাকে অনেক মেন্টালি ডিপ্রেস করে তুলবে। এরপর তুমি কখনোই আড্ডা দিতে পছন্দ করো না, তুমি কখনোই ঘুরতে পছন্দ করো না, কিন্তু অ্যাডমিশন পরীক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যায় ঢাকাতে আসার পরে এরা বসুন্ধরা সিটি, জিয়া উদ্যান, এছাড়াও বিভিন্ন জায়গায় আসার পরে নতুন পরিবেশ পেয়ে একদম রঙিনভাবে সব কিছু দেখা শুরু করে। তখন দেখা যায় তুমি আসলে যতটুকু পড়াশোনা করছো তার থেকে বেশি সময় বাইরে ব্যয় করছো। এরপর তুমি মেডিকেলের প্রস্তুতি নিচ্ছ, তোমার রুমমেট ভার্সিটির প্রস্তুতি নিচ্ছে এবং তোমার রুমমেট ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাবে তাদের সাথে তোমার পড়াশোনার প্যাটার্নটা মিলছে না, তোমার একটা সমস্যা হলে সেটা তুমি শেয়ার করতে পারছো না, সেক্ষেত্রেও তুমি কিন্তু অনেক বেশি ডিপ্রেসড হয়ে যেতে পারো। তো এই যে এত এত সমস্যা, এগুলোর কি কোনো সমাধান নাই? হ্যাঁ, এবার বলবো আমি এগুলোর সমাধানটা আসলে কি। প্রতি বছর দেখা যায় হাজারো শিক্ষার্থী ভালো একটা কোচিংয়ে ভর্তি হচ্ছে, অনেক প্যাশন নিয়ে অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার জন্য ঢাকাতে আসছে বা ঢাকার আশেপাশে আসছে, কিন্তু দেখা যায় এই পরিবেশগুলো ভালো না পাওয়ার জন্য এবং সঠিক ডিসিশন না নিতে পারার জন্য তাদের পড়াশোনাটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারে না। এবার আসা যাক এগুলোর সমাধান আসলে কি, কি কি মাথায় রেখে হোস্টেল বা মেসে থাকার সিদ্ধান্ত নিতে হবে। অনেকেরই কিন্তু এই অপরচুনিটি থাকে না যে ঢাকাতে আসলে ফ্যামিলির সাথে থাকবে। সো সেক্ষেত্রে লাখো শিক্ষার্থীকে আসলে মেসে, হোস্টেলে বা কোনো একটা বাসায় থেকে আসলে প্রস্তুতি নিতে হয়। সবার আগে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তুমি আসলে হোস্টেলে উঠো, মেসে উঠো, ঠিক কাদের সাথে উঠছো, ঠিক আছে? তুমি তোমার সেই বন্ধুটার সাথে ওঠার ট্রাই করবে যার সাথে তুমি পূর্ব পরিচিত, তার মধ্যে কোনো আড্ডা দেবার, ঘোরাফেরা করার বদভ্যাস আছে কিনা, এবং সে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা ভার্সিটির কোন প্রিপারেশনটা নিচ্ছে এবং সেটা তোমার সাথে মিলে কিনা, প্রথমেই এটা টার্গেট করবে, কারণ আমরা সবাই আমাদের বন্ধু দ্বারা প্রভাবিত। সো এক্ষেত্রে তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে যদি তোমার রাইট বন্ধুটাকে সাথে নিয়ে তুমি মেসে বলো, হোস্টেলে বলো, সেখানে তুমি অ্যাডমিশন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করতে পারো। সেকেন্ড যে বিষয়টা মাথায় রাখতে হবে যে তুমি যেখানে ভর্তি হচ্ছ অফলাইনে, যে কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ, সেখান থেকে তোমার হোস্টেলে বা মেসের দূরত্ব আসলে কতটুকু, যত ন্যূনতম দূরত্ব সম্ভব সেখানে তোমাকে হোস্টেল বা মেসে সিলেকশন করতে হবে। এতে তোমার যাওয়া আসার যে সময়টা অনেক সময় সেভ হয়ে যাবে। এরপরে আসা যাক, এমন হতে পারে যে সবসময় কিন্তু এটা তোমার ফেভারেবল হবে না, তোমার একটা হোস্টেল বা মেসে আসলে উঠে যেতে হচ্ছে। এরপর দেখতে হবে যে তোমার ওই হোস্টেলের খাবার কেমন, এনভায়রনমেন্ট কেমন, রুলস রেগুলেশন কেমন। একটা নির্দিষ্ট রুলসের মধ্যে যখন চলবে, খাবার যখন ভালো হবে, তখন তুমি দেখবা অসুস্থতা থেকে তুমি দূরে থাকতে পারছো এবং একটা হেলদি লাইফ তুমি লিড করতে পারছো। এরপর ওখানে আসলে পড়াশোনার ভালো এনভায়রনমেন্ট আছে কিনা, হ্যাঁ, এরপর ওখান থেকে আসলে তুমি যথাসাধ্য তুমি যেই যে ধর্মেরই হও না কেন প্রেয়ার করার সুযোগ থাকছে কিনা। হোস্টেল বা মেসে তুমি সব থেকে বেশি যে সমস্যাটা ফেস করবা যে তুমি অনেক মোটিভেশন নিয়ে পড়াশোনা করছো, ওই টাইমে তোমার বন্ধুটা এসে বলবে চল জিয়া উদ্যানে ঘুরতে যাই, চল বসুন্ধরা সিটিতে ঘুরে আসি। এটা খুবই কমন সিনারিও। তো ওই মুহূর্তে নিজেকে মোটিভেট করে রাখা এটা খুব বড় একটা যুদ্ধ, সবসময় তুমি কিন্তু পারবে না। এই জন্য আশেপাশে তোমার রুমে আসলে কারা থাকছে এটা খুবই ইম্পর্টেন্ট। একজন ভালো বন্ধু বা কয়েকজন ভালো বন্ধু তোমাকে যেমন আপলিফট করতে পারবে, ঠিক একই রকমভাবে কয়েকজন খারাপ বন্ধু তোমার অ্যাডমিশনের স্বপ্নকে একদম ডিস্ট্রয় করে ফেলতে পারে। এই জন্য বন্ধু নির্বাচন এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখা যাবে তুমি অনেক সময় এক্সামে ভালো করছো না, তো আশেপাশে তোমার সেই বন্ধুটা যদি তোমাকে আবারও ডিমোটিভেট করে ফেলে, তুমি কিন্তু আবার দ্বিগুণ উৎসাহে পরদিন কিন্তু পড়তে বসতে পারবে না। এই জন্য আশেপাশে তোমার যে বন্ধুরা একসাথে প্রস্তুতি নেবে তারা যেন তোমাকে ডিমোটিভেট না করে। মোট কথা, তুমি যেখানে থাকবে সেটাকে তোমার বাসার মতো করে বানাই নিতে হবে। এটাকে যদি তুমি ফ্যামিলির মতো করে ফিল করতে না পারো তাহলে তুমি অনেক ক্ষেত্রেই ডিমোটিভেট হয়ে পড়বে।
আমরা অনেক সময় দেখি যে আমরা কোনো বাছ বিচার না করে যেখানে কম পয়সাতে আমি আসলে হোস্টেলে উঠতে পারবো, ফ্যামিলি থেকে এসে সেখানেই আসলে চুজ করে ফেলি। এটা মোটেই আসলে রাইট ডিসিশন না। অ্যাডমিশনের চান্স পাওয়ার ক্ষেত্রে পড়াশোনাটা যেমন জরুরি, মেন্টরশিপ যেমন জরুরি, ভালো একটা থাকার পরিবেশও কিন্তু একই রকমভাবে জরুরি, যেটা আমরা মাথায় রাখি না। এটার জন্য অনেক ভালো ভালো শিক্ষার্থী শেষমেশ দেখা যায় তার স্বপ্ন পূরণ করতে পারে না। তো এই জন্য হোস্টেল সিলেকশন করার আগে, হোস্টেলে উঠবার আগে তোমাকে এই এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে হোস্টেলে উঠতে হবে, যেন তুমি পরবর্তী 4 বা 5 মাস একটা ভালো পরিবেশের মধ্য দিয়ে পড়াশোনা করতে পারো। ভালো একটা পরিবেশ তোমার অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য প্রভাবক হিসেবে, ধনাত্মক প্রভাবক হিসেবে কাজ করবে। বিপরীতে খারাপ পরিবেশ তোমার পুরো মেধাকে, তোমার মনন শক্তিকে পুরোপুরি ডিস্ট্রয় করে ফেলতে পারে। তোমরা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, আমাদের বন্দি পাঠশালার ফার্মগেট ব্রাঞ্চে অফলাইনে এবং টার্গেট ডিইউ 4.0 এই প্রোগ্রামটি অনলাইনে অলরেডি কিন্তু ভর্তি চলমান রয়েছে। সো তোমরা তোমাদের অ্যাডমিশন জার্নিটা শুরু করো বন্দি পাঠশালার সাথে। মনে রেখো, তোমার স্বপ্ন পূরণে স্বপ্ন পূরণটা শুধু তোমারই হবে না, স্বপ্ন পূরণ হবে তোমার মা বাবার। তাদের জন্য হলেও আজ থেকেই তুমি দ্বিগুণ উৎসাহে তোমার অ্যাডমিশনের জার্নির জন্য পরিশ্রম শুরু করো। তোমাদের স্বপ্নের পথযাত্রায় সঙ্গী হিসেবে পাবে আমাদেরকে।